তো অবশ্যই আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটা ইন্টারেস্টিং হতো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টের শুরুতে বোলিংয়ে দাপট চালিয়েছিলেন বাংলাদেশের বোলাররা। বাংলাদেশের দুই তরুণ পেসার হাসান মাহমুদ ও তাসকিন আহমেদের বোলিং তাণ্ডবে দাঁড়াতে পারেনি ভারতীয় কোনো ব্যাটসম্যান। শেষ পর্যন্ত তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায় ইন্ডিয়া। এদিন বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করেছেন হাসান মাহমুদ, ব্যক্তিগত পাঁচ উইকেট শিকার করেছেন তিনি। পাশাপাশি তাসকিন আহমেদ নিয়েছেন তিনটি উইকেট। তবে তিনশো ছিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানেই অল আউট হয়ে যায় টিম টাইগার্স। আর বাংলাদেশের এমন ব্যাটিং দেখে ধারাভাষ্য কক্ষ থেকে লজ্জায় পড়ে গেছেন তামিম ইকবাল। কেননা চেন্নাই টেস্টের শুরু থেকেই বাংলাদেশের হয়ে ধারাভাষ্যকার দিচ্ছেন তামিম ইকবাল। ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতে পারেনি বাংলাদেশের কোনো ব্যাটসম্যান। বাংলাদেশের দুই উদ্বোধনী ব্যাটসম্যান সাদমান ইসলাম করেছেন দুই, জাকির হোসেন তিন। এরপর নাজমুল হোসেন শান্ত বিশ, পাশাপাশি মমিনুল হক মেরেছেন গোল্ডেন ডাক। পাকিস্তানের বিপক্ষে দাপটে ব্যাটিং করা মুশফিকুর রহিম ফিরে গেছেন মাত্র আট রান করে। তবে সাকিব আল হাসান বাংলাদেশের হাল ধরতে চাইলেও বেশি সময় থাকতে পারেনি ক্রিজে। চৌষট্টি বলে ব্যক্তিগত বত্রিশ রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। অন্যদিকে মেহেদী হাসান মিরাজ এক প্রান্ত আগলে রাখলেও অন্য প্রান্তের সব উইকেটই পড়ে যায়। এর ফলে একশো উনপঞ্চাশ রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। আর বাংলাদেশের এমন ব্যাটিং দেখে হতাশ হয়েছেন তামিম ইকবাল।